নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য এনেছি ঠাকুর বাড়ির একটা জনপ্রিয় রান্না টমেটো মাছ। একদম সহজ উপকরণে তৈরি, কিন্তু অতি সুস্বাদু খেতে। চারটে কাতলা মাছের মোটামুটি মিডিয়াম সাইজের পিস নিয়েছি, দেখো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য আমি এক চা চামচ মতো লবণ নিলাম, এক চা চামচ মতো হলুদের গুঁড়ো নিলাম। লবণ আর হলুদ খুব ভালো করে ডলে ডলে মাছগুলোর গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করার পর পনেরো মিনিট মতো আমি আলাদা করে সরিয়ে রাখছি। চারটে টমেটোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, যেহেতু এই রান্নাটার মূল ইনগ্রেডিয়েন্টস টমেটো, তাই টমেটোর পরিমাণটা বেশি লাগবে। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়েছি। তিন চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটাকে নিয়ে গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে ওই গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি চারটে মাছকেই একবারে ছেড়ে ভেজে নেব। তোমরা দুটো দুটো করেও ভাজতে পারো। চারটে মাছের পিসকে তেলের মধ্যে ভাজার জন্য ছাড়ার পর এক মিনিট মতো আমি একদমই নাড়াচাড়া করব না, তাহলে মাছের নিচের দিকটা ভালো করে ভাজা হবে। ঠিক এক মিনিট বাদে আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। দেখো প্রত্যেকটা মাছের খণ্ডকে আমি এইভাবে উল্টে নিচ্ছি। কাতলা মাছের পিসগুলো উল্টানোর পর আরও এক মিনিট মতো আমি নাড়াচাড়া করব না, যাতে ওপরের দিকটা নিচে এসে ভালো করে মাছগুলোর ভাজা হয়। ঠিক এক মিনিট বাদে আমি আবারও মাছগুলোকে উল্টে দিলাম। এইভাবে নাড়াচাড়া করতে করতে দু পিটি দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে মাছগুলোর। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম আর এক চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। চিনি আর হলুদের গুঁড়োটাকে একটু নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে। পাঁচটা মতো সবুজ কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম এই ফোড়নের মধ্যে। চেরা কাঁচা লঙ্কাটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি যে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম টমেটোগুলোকে সেগুলো দিয়ে দিলাম। লো ফ্লেমে মোটামুটি দু মিনিট মতো খুব ভালো করে টমেটোর কুচিগুলো বা টুকরোগুলো আমি নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না এগুলো গলে যায়। টমেটোগুলো ভাজতে ভাজতে আমি এক চা চামচের একটু কম লবণ দিয়ে দিলাম। এর ফলে লবণ দেওয়ার জন্য টমেটোগুলো একদম তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
দেখো টমেটোগুলো কিন্তু এরকমভাবে নাড়তে নাড়তে একদমই গলে গেছে। এবার আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম। যেহেতু এই মাছের ঝোলে আর কোনো সবজি পড়বে না, শুধু মাছ, তাই সেদ্ধ হতে একদমই কম সময় লাগবে। খুন্তিতে জলটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। ঝোলটা দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এক এক করে কাতলা মাছের ভাজা পিসগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু কাতলা মাছ ছাড়াও তোমরা রুই, ভেটকি আর মাছ ইউজ করতে পারো। আমি মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে মাছটাকে রান্না করে নেব, কোনো ঢাকা দেওয়ার দরকার নেই। পাঁচ থেকে ছ মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে বা রান্নাটা তৈরি হয়ে যাবে। দেখো নাড়াচাড়া করতে করতে গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, একটু গা মাখা হলে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Dalia's Creativity subscribe, like আর শেয়ার করো। একদম তৈরি ঠাকুরবাড়ির একটা রান্না, টমেটো মাছ গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে পাঁচ পিস স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করব।